কইছে স্কুলের স্টুডেন্টরা কিছু না।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমরাও। তো বিকেলবেলা ঘুরতে বের হলাম মণিপুরায়। এটা কি হাসপাতাল হচ্ছে না এটা?
জি।
এটা একটা হাসপাতাল করছে এখানে গ্রামবাসীর জন্য। মাশাআল্লাহ সুন্দরী দেখতে।
ওই যে কাশফুলগুলো সুন্দর লাগে। রাকিব, ওই যে ওদিকে কাশফুল দেখো,
চাচা কলা নিয়ে যাচ্ছে। হ্যাঁ,
কাশফুলগুলো সুন্দর।
কাশফুল।
হুম।
এই হচ্ছে বড় মেয়ের জামাই।
নামবা ওদিকে।
এই যে আমরা সবাই।
ও হ্যাঁ, হাই দিতে
আর এই যে দেখেন, এই যে পাগল একটা পাগল সবাইকে হাই দিয়ে দিয়ে যাচ্ছে।
হাই দিতে জানো তো সবার আগে।
আবার হাই দাও, সবাইকে হাই দাও, এভাবে হাই দিতে হয়।
জান্নাত এরকম হাই দিতে। হ্যাঁ, মামি মামি।
কাশফুল।
না, এদিক দিয়ে নামা যেত না, ওদিক দিয়ে ঘুরে নামা লাগবে। এদিক দিয়ে তোমরা যাইতে না।
এই ব্লকগুলা কি কিসের জন্য রাখছে এখানে?
ওই যে ব্রিজ যেটা মানে নদী কাটা হয়েছে তো, এর লেগে আর কি।
এগুলা গাং মানে নদী ঘাট ছিল আর কি।
আচ্ছা, নদীর পার বাঁধার জন্য, ওই যে ওইটার মতো।
হুম।
হুম।
এই পাশটার মনে করতে পারে নাই, এই পাশ করলে তো এটার মতোই হইতো।
না, এই পাশটা এই এগুলো তো অনেকদিন ধরেই পড়ে রয়েছে না, আরেকবার এসে দেখলাম।
হ্যাঁ, এগুলো সরকারি সম্পদ অপচয়।
না, ওইগুলোর লেগে মানে বানায় না আর কি, এভাবে হারায় রাখবো ব্রিজের গোড়া যাতে সমস্যা
এগুলো করছে জাস্ট ব্রিজের ইয়া খাম্বাগুলো যাতে না লড়ে। যাওয়া যাবে নদীর থেকে? ওদিক দিয়ে এখনো যেতে পারে? হ্যাঁ, যাইতে।
না, আরে না, ব্লক করে যাওয়া যাবে না, এগুলোর পা মুচকাবে একটা।
হ্যাঁ, ওই সাইড দিয়ে ঘুরে যাওয়া লাগবে।
চলো সামনে যাই।
এ আম্মু, এদিকে আসো না, গাড়ি আসছে না, তুমি পরে ঘুরতে আরেকটা দিকে।
শ্মশান।
কোনটা?
এই যে এটা।
এই যে এটা।
ওই সাদা টিনের ঘরটা,
হুম।
হ্যাঁ, হিন্দু মন্দির, প্রাচীন মন্দির।
এটা হচ্ছে শ্মশান।
আসার মানে
শ্মশান মানে তোমার যারা হিন্দু যারা আছে, হিন্দু ধর্মের যারা আছে না, ওদেরকে ওরা মারা গেলে পরে ওদের এখানে আগুনই না পুড়ে ফেলে। তো আমাদের যেমন মারা গেলে আমাদের কবরস্থানে কবর দাফন করা হয়, এবং ওদেরটা হচ্ছে আগুনে পুড়ে ফেলে।
কইরা যাইব তো। এই যে জান্নাত দেখছো?
এই যে দেখেন গায়িকা। চলো যাই।
চলো চলো,
নুসরাত জান্নাত।
জান্নাত জান্নাত।
এই নদী শুকাই গেছে এটা।
এখন পানি কম না।
ওইটা কোন ব্রিজ?
রয়েছে ক্যারামপুর সীতারামপুর।
এটার কথাই তো বলছে।
এটা সুন্দরই তো
নতুন হয়েছে এটা, বাসায় ছিল না এটা।
আগে নৌকা চলতো।
মানে অর্ধেক
মাশাআল্লাহ। শাক,
লাল শাক, টমেটো আর হলো ডাটা না।
হ্যাঁ লাল শাক, টমেটো, ডাটা এখানে রোপণ করছে মাশাআল্লাহ।
কারা
আমরা চেষ্টা করতেছি দেখি ওই বোটে যাওয়া যায় কিনা, কাদা হইলে আর যাব না।
বুঝছি।
না যাওয়া যাবে না মনে হয়, এই বোটে যাওয়া যাবে না। আরে না না
যা উর্মির জামাই আর উর্মি আগে যাক।
না
না যাওয়া যাবে, ওই যে এটি আছে, ডাববো না।
আরে কস্তুরি আমার জামাই ভয় পায়।
ডাববো না,
না না
এরা ধরতে হইব।
ডাববো না, কস্তুরি দিয়ে রাখছে না। ওই যে উর্মির জামাই আগে যাও, যাও।
আঙ্কেল দাঁড়ায়।
আমি ডরাই না হলে এই পানি পানি নাকি।
না না কিছু তো না, আপনার শুধু কষ্টের মধ্যে পড়া যান।
এই উর্মি, ওই যে আনতে কি কলমি শাক নেওয়া যাবে?
না না গাইলে হ্যাঁ বকা দিব।
ও আর যাওয়া যাবো না মনে হয়।
এখানে উঠলে কিছু কইবো?
একজন উড়ন লাগবো আগে ফার্স্ট।
না না থাক থাক, দরকার নেই।
তুমি উঠো আগে, তুমি উঠতে আরাম করে উঠাও, যাও,
না না জামাই দরকার নেই।
সমস্যা নেই, কিছু করবো না উঠলে।
কিছু কইতো না।
আরে ওই যে ওই উঠলে তোমার হাত ধরলেই তুমি উঠতে পারবা।
তুমি উঠাও, তুমি উঠলে পরে একজন একজন করে উঠান লাগবে।
হাত ধরে ধরে একজন একজন করে উঠে বসলে ভাল লাগবো।
জামাই আগে গেল সাহস কইরা, এখন এই পাগলকে আগে উঠাচ্ছি, নাহলে পাগল হাক্কা নাড়াই দিব।
তারপরে বিচ্ছুর উঠাও, রাখির উঠাও। যাও রাখি যাও।
ধরো মোবাইল ধরো।
নাচ যাচ্ছে। আপনারা ভাবতে পারেন যে আমাদের বয়স কম, আমাদের বড় মেয়ে বিয়ে দিয়ে দিছি। হ্যাঁ আমাদের বড় মেয়ে আর বড় জামাই। পারবা উঠতে?
হ্যাঁ পারবো।
যাও তুমি উঠো। ওই যে পানির দিকে যাও না রাখি।
হ্যাঁ, এটা ধরে উঠতে পারবেন।
না রে খাইছে নাজের আম্মু একই উঠে গেল।
তুমি ওই এটাতে ধরেই উঠতে পারবা।
সরো তুমি, সরো তুমি, সরো। উঠে গেলাম।
দাঁড়া দাঁড়া উঠাও, যাও তুমি যাও।
উঠবে, উঠাবে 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 উঠাবে।
একজন একজন ওটার মধ্যে ফাড়া দাও। হ্যাঁ হ্যাঁ দাঁড়া আমার দাঁড়াও, একটা পাও দাও এনে।
মা গো, এনে উঠতো না, এনে উঠতো না, পড়ে যাবা। ইয়া ওরে ওরে উঠাও।
যাও যাও, আমি নিজে নিজে উঠতাম।
না, উপরে ওঠা দরকার নাই
আমি পারবো উঠতে।
বেশি। দেখেন এটা ভাঙ্গা নি পরে। দেখেন সব
প্রত্যেক বছর বছর কমপুর যায়।
সব উপরে উঠছে। না, জুতা কিনারে যায় না,
সবাই মিলে খাইলে ভালো হইতো।
উঠতে পারবো না, এখন উঠবো না। পরন্ত বিকেলের সূর্য, মাশাল্লাহ। নৌকায় উঠা হলো।
যেগুলো পানি আছে
দেখো খালি পায়ে কিন্তু ওই বাঁশেরই তো
তুমি পারবা না মা, তুমি সাঁতার পারো না।
এখানে মানে মাছ ধরে।
হুম।
এই যে এই নৌকাতে থাকে, আর এই যে এখানে জাল পাতা আছে।
রিং জাল।
ভয় লাগে পলো শেষে।
রাখি ওখানে যাচ্ছ কেন তুমি?
তাই
তুমি মাঝখান তো তোমার, তুমি ভালো শেষে দেয় তো কাটা হয়েছে না, অনেক গভীরে যাবো এখন।
সবাই ফটোশুট করছে, মেয়ে মেয়ের জামাই, নাজার আম্মু একটা ছবি তুলছে।
আমি এদিকে বসে থাকি।
এখানে মহিলা। এই মাছ তুলে এসে পড়লাম, মাছ তুলে দাঁড়িয়ে। আসলে গ্রামের পরিবেশটা খুবই ভালো লাগে। ঢাকা শহর থাকতে থাকতে বোরিং হয়ে যাচ্ছি। দেখি চিন্তা ভাবনা করে গ্রামে সেটেল হয়ে যাব। নৌকা থেকে নেমে সামনে একটা ব্রিজ, এখন যাব ব্রিজে। স্যার কোনটা স্যার?
ওই দাঁড়াইছি।
আমি এটা দাও।
স্যার ক্লোজ করে নিয়ে আসি।
No.
এ হচ্ছে আমার বড় মেয়ের স্যার। আচ্ছা, প্রাইভেট ফাঁকি দিছে।
তোমার দেখলে তো চিন্তা নাই গো। ওই যে ব্রিজ।
ফোন দিতেছে অনে আমরা আয়া বসছি ভাই।
তো আয় বসে
এটার নাম যেন কি বললো?
আমি আইসে আইসে হবাই এদিকে
ক্যারামপুর।
না, ক্যারামপুর না, টিপারামপুর।
টিপারামপুর। জি।
টিপারামপুর ব্রিজ। ক্যারামপুর না, টিপারামপুর। এটা এখনো চালু করা নাই।
জি না, এমনি গাড়ি আসতে যেতে পারে, এখন সম্পূর্ণ শেষ হয়নি।
না, কাজ চলতেছে।
গাড়ি চলে তো ওই জায়গাটা ডাবাই দিছে।
এই যে আমরা এদিক দিয়ে ঘুরছি হুন্ডার দিয়া,
হ্যাঁ, গাড়ি চললে
জায়গা ডাইবা গেলে ওগুলো তো
এই যে হুন্ডার দিয়া
হয়ে গেছে, দিয়ে ভেঙে গেছে।
কাজের জন্য ক্ষতি,
কি গর্ত।
তো রিস্ক হয়ে গেছে এখন।
ওই যে ভাঙ্গা যেতেছে। এখন গাড়ি চলাটা ঠিক না, একবার কমপ্লিট হইলে
গাড়ি চলছে দেখে ওইটাই হয়েছে।
হ্যাঁ গো,
চলে না।
এই হচ্ছে টিপারামপুর।
যারা ব্যবহার করবার আগে
এন থেকে ছবি তুলে দাও, এন থেকে ছবি সুন্দর।
আর ওই যে ওই জায়গায় দাঁড়ায়।
না না, ওই যে সূর্যটা
পরন্ত বিকালে সূর্য,
ছবি তুলি। মোবাইল দাও, এটা ধরো, ছবি তুলি।
মাশাল্লাহ অসাধারণ।
মোবাইল দাও, মোবাইল দাও, আরেকটা ছবি তুলবো।
এই যে ফটোশুট চলছে, ও সূর্যকে ফুল দিচ্ছে। এই যে এইভাবে ও ব্রিজের সাথে কলা গাছ, কলাগুলো পেরে খেতে পারলে ভালো লাগতো মনে হয়, না ছোট খাওয়া যাবে না এগুলা।
কলা গাছ না,
হ্যাঁ ব্রিজের সাথে,
দেখো।
হ্যাঁ ব্রিজের সাথে কলা গাছ বললাম তো। কারেন্টেরই গ্রাম অনেক। আমি উপর দিকে করতেছি। পাথর এখনো কাজ শেষ হয় না এটা ব্রিজের না।
না না,
এখানে তো খাবার কিছু নাই, কি খাবা এখানে? হ্যাঁ
ওদিক থেকে এই এদিকে খাবার কিছু নাই না।
মাছ ধরা শেষ, তাই এখন গোসল করে তারা বাড়ি ফিরে যাবে। এই হচ্ছে মাছের নৌকা, এরা মাছ ধরেছে। গ্রামের দৃশ্যগুলোই অন্যরকম, এগুলা দেখতেও ভালো লাগে। কি সুন্দর বিকালে,
মনে হয় কি সূর্যটা হাতে।
কি সুন্দর বিকেলে কাজ করছে খেতে, নিশ্চিন্তে, নো টেনশন।
সূর্যটা হাতে নিবা?
গ্রামের পরিবেশ দেখে মনে হয় কি যে এখানেই থেকে যাই,
হুম।
ঢাকা শহর আর ভাল লাগে না। না ওইটা পড়ো মা, আম্মু পড়মু তো তুমি না পড়লে কি করবো?
ওকে বন্ধুরা, আমাদের মতো যাদের গ্রাম ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আশা রাখি পুরো ভিডিওটাই দেখছেন আপনারা। সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসার প্রেরণা পেয়েই আমরা সামনের দিকে এগিয়ে যাব। আজকের মধ্যে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।